নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ কিন্তু হুড়মুড়িয়ে দক্ষিণবঙ্গে প্রবেশ করল দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। এতদিন উত্তরবঙ্গেই কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু থমকে দাঁড়িয়েছিল। আজ থেকেই আগামী পাঁচ দিন পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাসের কথা জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের জেরে নাজেহাল হবে দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের মানুষেরা। তৈরি হবে জেলায় জেলায় বন্যার পরিস্থিতি। অস্বস্তিকর গরমের হাত থেকে কয়েকদিনের জন্য কিন্তু মিলবে ছুটি। দিনের পাশাপাশি রাতের তাপমাত্রাও কিন্তু আট থেকে নয় ডিগ্রি পর্যন্ত কমে আসবে। এছাড়া বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাসের কথা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আজকে জেনে নেব যে আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলাগুলিতে থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস, বাংলায় বর্ষা প্রবেশের ক্ষেত্রে কোন কোন জেলাগুলিতে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা জারি করা হলো, তার সাথেই বিশেষ করে কোন কোন জেলাগুলিতে আগামী পাঁচ দিন পর্যন্ত ঝড় বৃষ্টিপাত জারি থাকবে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে আবহাওয়া দপ্তর কি কি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর আপনি কোন জায়গা থেকে ভিডিওটিকে দেখছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। তো দর্শক বৃন্দ, আমরা কিন্তু এখন ওয়েদার রাডারের বজ্রগর্ভ মোডে গিয়ে দেখতে পাচ্ছি যে আজ কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের ভারী পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জায়গায় জায়গায় বর্ষার বায়ু কিন্তু প্রবেশ করছে। এর জেরে আজ থেকেই কিন্তু আবহাওয়ায় আসবে বিশাল বড় পরিবর্তন। আমরা কিন্তু দেখতেই পারছি আজ হলদিবাড়ি, তারই পাশাপাশি ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিয়া, আরও ওপরের দিকে জয়নগর, গোসাবা, শ্যামনগর, তারই পাশাপাশি বারুইপুর, উলুবেড়িয়া, তমলুক, কলকাতা, খড়দা এইসব জায়গায় কিন্তু রয়েছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। আরও ওপরের দিকে খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁও, তারই পাশাপাশি চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এইসব জায়গাতে কিন্তু রয়েছে আজ বৃষ্টিপাতের পূর্বাভাস। দক্ষিণবঙ্গের এইসব জেলাগুলিতে বৃষ্টিপাতের সাথেই ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে কিন্তু বইবে ঝড়ো দমকা হাওয়া এবং চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত একটানা বৃষ্টিপাত বজায় থাকবে।
এখন যদি আমরা ওপরের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা সরাসরিভাবে দেখতেই পারছি যে আজ কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে আলিপুরদুয়ার ও কোচবিহারে রয়েছে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে দিনহাটাতে কিন্তু রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে যেই বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছিল তা কিন্তু বর্তমানে শক্তি হারিয়ে আসামের ওপর অবস্থান করছে। এর জেরে আজ কিন্তু গোলপাড়া, বোকো, বংশী, ধুবড়ি, তুরা, তারই পাশাপাশি শিলং, গুয়াহাটি এই প্রত্যেকটি জায়গাতেই রয়েছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়া আমরা যদি বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি চার রাজীবপুর, বাগমারা, বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, লক্ষাই এইসব জায়গাতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। বিশেষ করে ময়মনসিংহ ও বিশ্বম্ভরপুরে রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা। এছাড়া আমরা যদি নিচের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি পাবনা, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, কালাপাড়া এইসব অঞ্চলে কিন্তু রয়েছে ভারী থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং এদিকে দেখতে গেলে আগরতলা, অমরপুর, আমবাসা, খাগড়াছড়ি, কুমিল্লা, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল, লালমোহন, চিট্টাগং, ফটিকছড়ি উপজেলা, তারই পাশাপাশি এইসব অঞ্চলে কিন্তু রয়েছে হালকা থেকে মাঝারি হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস। সুপ্রিয় দর্শক, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর জেরে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই বৃষ্টিপাত কিন্তু আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে। আমরা তো আজকের আবহাওয়ার খবর দেখে নিলাম, তাহলে এখন দেখে নিচ্ছি যে কাল বাংলার কোন কোন জায়গায় রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা আবহাওয়ার ম্যাপে দেখতেই পারছি যে কাল সকালে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। বৃষ্টিপাত না হলেও এখানে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই তাপমাত্রার পারদ কিন্তু চড়চড়িয়ে বাড়বে এবং বেলা বাড়ার সাথে সাথেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু ধেয়ে আসতে পারে কালবৈশাখীর ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। এখন আমরা দেখতে পারছি যে কাল কিন্তু কালাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর এইসব জায়গাতে রয়েছে মাঝারি ধরনের বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং ওপরের দিকে দেখতে গেলে লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, তার পাশাপাশি ঢাকা, নাগরপুর, পাবনা এইসব অঞ্চলে রয়েছে একদম হালকা মাঝারি ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা। এখন বিশেষ করে আমরা যদি লক্ষ্য করি তাহলে কাপাসিয়া, আগরতলার কিছু জায়গা, আমবাসার কিছু জায়গা এবং বিশেষ করে লক্ষাই, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এইসব অঞ্চলে কিন্তু রয়েছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এখন আমরা যদি সিলেটের আবহাওয়ার দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু সিলেটে রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিশম্ভপুর, বাগমারা, সরিষাবাড়ি, বগুড়া, গোড়াঘাট, ছাড় রাজীবপুর, বালুরঘাট, মহাদেবপুর এবং নিচের দিকে সিংড়া এবং পাবনা, রাজশাহী এইসব অঞ্চলেও কিন্তু রয়েছে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। কাল পূর্ব ভারতের শিলং, বংশী এইসব জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হালকা মাঝারিভাবে হবে এবং বিশেষ করে আপনারা কিন্তু দেখতেই পারছেন গুয়াহাটি, হাজো, রংলা, তারই পাশাপাশি মঙ্গলদৈ, মারিগাঁও, ধিং, নগাঁও, তারই পাশাপাশি খয়েরবাড়ি এইসব জায়গাতে রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা। তেজপুরেও কিন্তু রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। ডিমাপুর, জোরহাট, ডিব্রুগড় এইসব জায়গাতেও কিন্তু রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং আমরা যদি কাল বিশেষ করে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি ধুবড়ি, তুরা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কিষানগঞ্জ, তারই পাশাপাশি আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই প্রত্যেকটি জায়গাতেই কাল সকাল থেকেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে।